শ্রীরাম বান চোপাটিতে কি বলা হয়েছে? শুনলেই পাপ থেকে মুক্তি পাওয়া যায়। শ্রীরামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, তখন তার জীবনের নানা ঘটনার স্মৃতিচারণ করে অনেক ধর্মীয় গ্রন্থ রচিত হয়েছে। শ্রীরাম বান চোপাটি বা বান চোপাই হল তুলসীদাস রচিত রামচরিতমানস এর অন্তর্গত একটি অংশ, যেখানে রামের বনবাসের বিভিন্ন দৃশ্য চিত্রিত হয়েছে। এখানে এই অংশটির সারাংশ ও ব্যাখ্যা দেওয়া হল। রামের বনবাস। দশরথের আদেশে রাম যখন বনবাসে যান, তখন অযোধ্যা জুড়ে শোকের ছায়া নেমে আসে। সীতা ও লক্ষ্মণও তার সঙ্গে যান। এই দৃশ্য মানুষের জীবনে ত্যাগ, কর্তব্য ও ধৈর্যের উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। রামের বনবাস শুধু একটি শান্তিমূলক ঘটনা নয়, বরং ধর্ম ও ন্যায়ের পথে চলার প্রতীক। চৌপাইতে বর্ণিত হয় যে, রামচন্দ্র বনগমন করছেন, তার পায়ে খড়ের জুতো, হাতে ধনুক বাণ। লক্ষ্মণ তার পাশে, সীতা পেছনে। বনভূমি তখন আনন্দিত, পাখিরা গান গায়, গাছেরা নত হয়। একটি বিখ্যাত চোপাই, ওয়ান বাস রাম চলে লক্ষ্মণ সঙ্গ সিয়া, সঙ্গ চলে কৌতুকি মন এজো। জনক সুতা রঘুনায়ক সঙ্গী, ধর্ম হেতু সবু করম অভঙ্গি। অর্থাৎ রাম বনবাসে চলেছেন, সঙ্গে লক্ষ্মণ ও সীতা। তাদের মনের মধ্যে নেই দুঃখ, বরং ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা। জনক কন্যা সীতা রামের সঙ্গে আছেন, ধর্ম রক্ষার জন্য তারা সব কষ্ট স্বেচ্ছায় গ্রহণ করেন। এক। ত্যাগ ও কর্তব্য। রামের চরিত্র থেকে শেখা যায় কিভাবে নিজের সুখ সুবিধা ত্যাগ করে কর্তব্য পালন করতে হয়। দুই। সতীত্ব ও ভ্রাতৃত্ব। সীতার সতীত্ব, লক্ষ্মণের ভ্রাতৃসেবা, এগুলো মানব চরিত্রের শ্রেষ্ঠ রূপ তুলে ধরে। তিন। প্রকৃতির সঙ্গে সম্পর্ক। বনভূমির বর্ণনা শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, বরং তা বোঝায় মানুষ ও প্রকৃতির ঐক্য। এই চোপাইগুলি শুধু সাহিত্য নয়, ভক্তির অংশ। প্রতিদিন এই শ্লোক পাঠ করলে মনে শান্তি আসে এবং রামের মতো সহিষ্ণু ও ধর্মনিষ্ঠ জীবন যাপন করার অনুপ্রেরণা পাওয়া যায়। শ্রীরাম বান চোপাটি আমাদের শিক্ষা দেয় কিভাবে দুঃখের মধ্যেও ধর্ম ও আদর্শে অবিচল থাকা যায়। রামের বনবাস শুধু তার ব্যক্তিগত কাহিনী নয়, বরং প্রতিটি মানুষের জীবনের জন্য এক চিরন্তন পথপ্রদর্শক। তার জীবন দর্শন অনুসরণ করলে ন্যায়, ত্যাগ ও সত্যের পথে চলা সহজ হয়।